আমাদের একত্রিশ দফা সংস্কারের বিষয়টা আন্দোলনের অংশ হিসেবে ছিল কিন্তু, এবং আমরা সকলে যারা বিরোধী দলের আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে কিন্তু একত্রিশ দফাটা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে তার রূপরেখাও দিয়েছি যে একটা জাতীয় সরকারের মধ্যে বাস্তবায়ন করা হবে। সুতরাং সংস্কারের বিষয়ে কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সেটা তাদের নিজস্ব সৃষ্ট সংকট, এখানে সংকটের কিছু আমরা দেখতে পাচ্ছি না। আর একটা কথা পরিষ্কার করা দরকার, সবাই বলছে যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার হবে, সবার প্রস্তাব জমা হয়েছে এবং সেই বিষয়গুলো বিবেচনা করে কোথায় কোথায় ঐক্যমত হয়েছে সেটা নির্ধারিত নির্ধারণ করার জন্য এক সপ্তাহ বেশি সময় লাগার কোনো কারণ নেই। এবং সেটা নির্ধারণ করে যেখানে ঐক্যমত হয়েছে সে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে জাতীয় সনদ সই করে নির্বাচনের দিনকাল ঘোষণা করা অত্যন্ত প্রয়োজনীয়। আর ডিসেম্বরের মধ্যেও সময় লাগার কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও দরকার হয় না। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। এর ডিসেম্বরের পরে তো যাওয়ার প্রশ্ন আসছে না, বরং আগে করা সম্ভব। আপনারা যদি দেখেন ঐক্যমত সৃষ্টি করতে, ঐক্যমত কেউ সৃষ্টি করছে না, সবাই সবার মতামত দিয়েছে। সুতরাং যে যে সমস্ত জায়গায় ঐক্যমত হবে সেগুলোর শুধুমাত্র আমরা সংস্কারের মধ্যে নিয়ে আসব, আর যেখানে ঐক্যমত হবে না সেগুলো নির্বাচনের পরে সবাই যার যার ম্যান্ডেটের জন্য আগামী নির্বাচনে যাবে এবং তাদের ম্যান্ডেট নিয়ে তারা সংসদে এসে সেটা পাশ করবে। সুতরাং এইখানে এই সংস্কারের কথাটা খুবই পরিষ্কার, না বুঝার কোনো কারণ নেই। বুঝে শুনে না বুঝলে যদি সেটা তার কোনো সমাধান নাই। এটি অতি সত্বর আমরা সংস্কারের ঐক্যমত নির্ধারণ করে জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগে নির্বাচনে যাওয়ার যথেষ্ট সুযোগ রাখা আছে, করা সম্ভব। এবং এটা যদি আপনি ওপেন এন্ডেড রাখেন, এই যে সংস্কারের বিষয়টা নিয়ে ওপেন এন্ডেড খোলা খোলা রাখেন, এটা কোনো এটা কিন্তু রং একটা মেসেজ যাচ্ছে জাতির কাছে। কারণ এটা সবাই এটা দিনক্ষণ দিয়ে এটা সমাধান করা সম্ভব। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব এটা করা উচিত।